আগে নামাজ পড়তাম, এখন নামাজও পড়তাম পারি না।
টেকা কম দেয় নি? কইছে, "না, তোমার কিডনি দিলেও 6 লাখ টেকা দেওয়া লাগবো।"
মাদ্রাসায় পড়ুয়া শুক্কুর মিয়া এখন আপনাদের হাতের দিকে তাকিয়ে। দাওরায়ে হাদিস শেষ করেও তার জীবনে নামেনি সেই আলো, বরং হারাতে হয়েছে একটি কিডনি, জীবনের অমূল্য অংশ। শুক্কুর মিয়ার পিতা আনার মিয়া 20 বছর ধরে এক চোখে দেখতে পান না। তবুও তিনি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি তাদের পরিবারের জন্য। নিজেদের কোনো জায়গা নেই, অন্যের জমিতে সামান্য জায়গা করে নিয়ে থাকেন শুক্কুর মিয়া ও আনার মিয়ার পরিবার। এক চোখে না দেখেও আনার মিয়া চালিয়ে যাচ্ছেন তার ছয় মেয়ে ও এক ছেলের সংসার। শুক্কুর মিয়া আজকে বাঁচতে চান। আপনাদের সহযোগিতায় যদি তিনি স্বাভাবিক জীবদ্দশায় ফিরতে পারেন, তাহলে তিনি তার পরিবারের হাল ধরতে পারবেন। শুক্কুর মিয়াকে আপনারা সেই আশার আলো দেখাতে সহযোগিতা করুন, এগিয়ে আসুন এবং শুক্কুর ও আনারের পরিবারের পাশে দাঁড়ান।
দেশবাসীর উদ্দেশ্যে আমি আব্দুল শুকুর আপনারার গেছে আকুল আবেদন কররাম। আমার অসুস্থ আইজ 3 বছর ধরি অসুস্থ অইয়া পড়ছি। মাদ্রাসাত আগে লেখাপড়া করতাম, অখন লেখাপড়া থাকা সত্ত্বেও আমি অসুস্থ লইয়া তারপরেও আবার মাদ্রাসাত গেছি। এরপরে দাওরা হাদিস যখন পড়াত গেছি, তখন আমি ওই বকরা ঈদর আগ পর্যন্ত, ঈদুল আজহার আগ পর্যন্ত আমি পড়ছি, পড়া বাদে আবার আমার রোগে দেখা দিছে। অখন দেখা দিয়ে আমার বর্তমানে আমার পেটেদি সমস্যা। অখন ডাক্তারো গেছলাম, অখন ডাক্তারে আমারে কইছে যে তুমি ই ডায়ালিসিস করবায়, কইরা যত টেকা খুয়াইবায়, এহে খুয়ানি তনে তুমি কিডনি একটা লাগাই দেও। অখন কিডনি লাগানির কথা কইছে, ডাক্তারে জিজ্ঞাসা করলাম যে কত টেকা যাইব? অখন আমি ডাক্তারে কইল যে আপনার বাবা আছইন আর একজন মামা আছলা, তাইন আইতা পারছইন না, তাইন গেছে কইছে 6 লাখ টেকা যাইব। বাদে আমি কইলাম 6 লাখ টেকা দেওয়া তো নেই, আমি অসুস্থ আছি, অসুস্থ টেকা যদি আল্লাহ জুগাইয়া দিতা পারইন, তে আমি ডায়ালিসিস করি আল্লাহ যতদিন হায়াত দিছইন, অতদিন আমি চলমনে। তেউ কইয়া আমি ডাক্তারর গেছ তনে আইলাম। আইয়া অখন আমি বাড়িত না ভাত খাইতাম পারি, না ঘুমাইতাম পারি। আর না আগে নামাজ পড়তাম, অখন নামাজও পড়তাম পারি না, নামাজও যাইতামও পারি না। আটলে তো আর জানো মাইর উঠি যায়।
আসসালামু আলাইকুম।
দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, আমার এগু বাচ্চা অসুস্থ কিডনি রোগে, অখন আপনারার কাছে আমি প্রাণ ভিক্ষা চাইরাম, আপনারা একটু সাহায্য করবা আমার বাচ্চাগুতারে, আল্লাহর ওয়াস্তে আপনারা তারা সাহায্য করবা। আমি ডাক্তারির জন্য আমার বাচ্চাগুতা খুব ঘরর মাঝে আমি ফালাইয়া থইছি আইজ একটা মাস ধরিয়া, আইজ 3 বছর ধরি আমি যাও আছিল আমার সম্পদ সম্পূর্ণ দিয়া আমি ডাক্তারি করাইছি, আর অখন আর আমি পাররাম না। আপনারার গেছে আমি আকুল আবেদন করি করাম, আপনারা যারা সাহায্য করবা, সাহায্য সহযোগিতা করবা। আমি গরিব মানুষ, আমার বাড়িও নাই, ঘরও নাই, কুস্তা নাই। অনকু আমি বর্তমান অবস্থা আমার বাচ্চাগুতারে আমি ডাক্তারি করাইতাম, এই তৌফিক আমার নাই।
সমস্যা, রোগ কিতা?
রোগ কিডনির সমস্যা, একটা কিডনি আছে আর একটা কিডনি ড্যামেজ অই গেছে।
চিকিৎসা করতে কত টাকা লাগে?
চিকিৎসা করতে গত যত গেছলাম, তখন ডাক্তারে কইছইন আমারে যে একটা কিডনি বদলাইতে অইলে 6 লাখ টাকা যাইব আপনার। অখন আমি এই কথার কারণে আমার ফুয়ায় কইছে যে, "আব্বা, কিতা করবায়, কিডনি 6 লাখ টাকা পাইতা কই আর কিডনি বদলাইতা কই থাকি, বাদ দেও।" আমারে কইছে, "তোমার কিডনি দিতা পারবায় না।" আমি কইছি, "আমার একটা কিডনি দিলে এমনি তবু আপনারা দেখউক্কা টেকা কম দেয় নি।" কইছে, "না, তোমার কিডনি দিলেও 6 লাখ টাকা দেওয়া লাগবো।"
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন? অখন আমি কইছি, "তে আমার কিডনি দিমুনে, দিতাম আমি, অখন কিন্তু আপনারে 6 লাখ টাকা দিতাম কই থাকি, আমার এই অভিজ্ঞতা নাই।"
আপনার চকুত কতদিন থাকি সমস্যা?
আমার চকুত আইজ 20 বছর ধরি চউখ সমস্যা। ধানর বাড়ি খাইছিলাম, খাইয়া আমার চউখ গেছে।
চউখ গেছে?
জি।
আচ্ছা, আপনে কিতা করইন?
আমি কিতা করতাম, আমি কাম কাজ অকল সময় করতাম পারি না, আমার তো আর কুন্তা নাই, চারাও নাই, কাম কাজ করতাম পারি না, আখতা আখতা কাম কাজ করি আর ও বাচ্চা কুন্তারে তুরা তুরা পানি খাবাই আর কি, আর কিচ্ছু করার আমার নাই।
আপনার কয়জন ছেলে মেয়ে?
ছেলে মেয়ে ছয়জন, ছয় মেয়ে আর এক ছেলে, সাতজন।
ধন্যবাদ।
সিলেট। আসসালামু আলাইকুম। বিষয়টা হলো, আমরা যেখানো ইয়া বইছি, দাঁড়াইছি, এই জায়গাটা হলে অসহায়, অসহায় একটা ফ্যামিলিতেই আমরা দাঁড়াইছি। এই অসহায় ফ্যামিলি লাগি আমরা যতখান উদ্যোগ আপনারা বাইরের যারা আছইন নিবা, তাহলে আমরা এটা মানিয়া নিমু। আমরা এলাকার থাকি আমরা চেষ্টা করমু এই বাচ্চাটার লাগি নি কোনো উদ্যোগ নেওয়া যায়। এই বাচ্চাটা যে রোগ হইছে, একটা কিডনি নাই, এই কিডনিটার লাগি যতখান লাগে আমরা ডাক্তারি করাইবার চেষ্টা করমু। আর আমরা প্রবাসী যারা আছে, প্রবাসী ভাইয়াইন্তরে সবর কাছে অনুরোধ রইল, এই বাচ্চাটারে যতখান আপনারা সাহায্য করতা পারেন ততখান করবা। আর আমরার কথাটা লগে আমরা একটা বিকাশ নম্বর দিয়া গেছি, এই বিকাশ নম্বরটা হলো তার বাপের। যদি এই টাকাটা আপনারা দেন, তাহলে তার বাপর গেছে এই টাকাটা যাইব। এর জন্য আপনারার গেছে আকুল আবেদন করলাম, এই বিদেশি ভাইর গেছে, যত এলাকা যারা প্রভাবশালী মানুষ আছেন, তারা সবর গেছে আমার অনুরোধ রইল, আপনারা এই ছাত্র বাচ্চাগুরে অনুরোধ বাঁচাইবার লাগি। আর আপনারা মোল্লা যারা আছেন, মোল্লা ভাই যারা আছেন, সবের কাছে আমার অনুরোধ রইল, আপনারা যদি চেষ্টা করলে আপনারা পারবা, যেহেতু ওখানে আপনারা হলো সঙ্গীর সঙ্গীর ভাই, এর জন্য আপনারার কাছে আমার আকুল আবেদন রইল, যেহেতু আপনারা এই যতখান পারি আমরা সাহায্য করতাম, আমরাও এলাকা থেকে সাহায্য করবো। আসসালামু আলাইকুম।